আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আইবি ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে। এই পুরো সপ্তাহ জুড়ে আপনাদেরকে গাউন অফার দেখাচ্ছি। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে চমৎকার কিছু লং বোরকা গাউন পেয়ে যাবেন আনবিলিভেবল অফার প্রাইসে। আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, ভিডিওটা না স্কিপ করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা গাউন। এটা উপর থেকে নিচ পর্যন্ত থাকবেন, হিউজ গেট থাকবে, 100 প্লাস গেট থাকবে। আর এখানে কোমরে এরকম ঘন ঘন কুচি দেওয়া থাকবে, সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া থাকবে, ছোট বড় করেও পড়তে পারবে। বডি ফ্রি সাইজ 44-46 পর্যন্ত হবে। তো এটার হাতাটা দেখেন, ফুল হাতার মধ্যে থাকবে, এটা ফুল হাতার মধ্যে থাকবে। ব্যাক সাইডটা দেখি একটু, ব্যাক সাইডটা এরকম থাকবে, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা গাউনের সাথে আপনারা চাইলে ম্যাচিং করে হিজাবও নিতে পারবেন, হিজাব আছে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখতে পাচ্ছেন, এই একটা কালার, ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর। এই কালারটা ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। বডি ফ্রি সাইজ, লং হবে 54-52, যার যেই সাইজটা প্রয়োজন হয় আপনারা জানাবেন। এই একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, হিউজ গের হবে। আরেকটা আছে পেস্ট কালার, যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রত্যেকটা গাউনই অসাধারণ, যেমন দেখছেন এমনই পাবেন। আর রিভিউগুলো ফলো করবেন, এগুলো যারা নেয় তারা কিন্তু খুবই ভালো রিভিউ দিচ্ছে। কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিং এবং সেই সাথে ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা যখন হাতে পাবেন আশা করি বুঝতে পারবেন। প্রাইস থাকবে অনলি 550 টাকা। 550 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যারা বিজনেসের জন্য বেশি করে নেবেন তারা কন্ট্যাক্ট করবেন। আর প্রত্যেকটা গাউনের সাথে ম্যাচিং করে ফ্লাওয়ার প্রিন্টের সাথে বা বডির কালারের সাথে ম্যাচিং করে আপনারা হিজাব নিতে পারবেন। দুবাই সিরি ফেব্রিক্সের হিজাব, যেটা 200 টাকা প্রাইস পড়বে। আইবি ফ্যাশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটকে যারা দেখছেন টিকটকটি ফলো করে রাখবেন। এটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এরকম থাকবে, হিউজ গের পাবেন। এটা 52-54 লং হবে। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা প্রিন্টই অস্থির, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেমই হবে। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। একটা দেখছেন, একটা প্রিন্ট দেখেন পার্পল কালারের মধ্যে, পার্পল শেপের মধ্যে খুবই সুন্দর এই প্রিন্টটা। প্রত্যেকটা প্রিন্ট যেমন দেখছেন বাস্তবে সেম হবে। সেম প্রাইসে এই গাউনগুলো কোথাও পাবে না, যদিও পান সেটা গের কম হবে, কাপড় হয়তো বা আরও লো কোয়ালিটির হবে, but same fabric, same quality, same গেটের মধ্যে 50 টাকা, এটা আনবিলিভেবল। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আইবি ফ্যাশনের ঠিকানা দোকান নং 42, দ্বিতীয় তলা, ঢাকা নিউ মার্কেটের মুদি মার্কেটের দ্বিতীয় তলায় 42 নম্বর দোকান, এটা বিশ্বের বিল্ডার্সের সামনে। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।